আর যেন একটা মন্দিরে ভাঙচুর না চলে, আর যেন একটা গির্জায় ভাঙচুর না চলে, খবরদার। আর যেন হিন্দুদের একটা বাড়িতে আগুন না দেওয়া হয়, খবরদার। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. গতকালকে একটা ভিডিও বানিয়েছিলাম যে বাংলাদেশে যে মন্দির ভাঙ্গা কিংবা হিন্দুদের উপর নির্যাতন, এগুলো আসলে একেবারেই হচ্ছে না। সেটা বানানোর পর আপনারা দেখার পর অনেকেই আমাকে কমেন্ট করেছেন এবং আমাকে অনেকে পার্সোনালি অনেক ভিডিও পাঠিয়েছেন, ছবি পাঠিয়েছেন, যেটার সত্যতা আসলেই আছে যে কিছু কিছু মন্দিরে, কিছু কিছু হিন্দুদের বাড়িতে আক্রমণ করা হয়েছে। কথা বলবো সেই বিষয় নিয়ে। আর আপনাকে বলে নিচ্ছি, আপনি যদি আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাকে ইচ্ছা করলে আপনি ফেসবুকে ফলো করতে পারেন, তার জন্য R O N Y B R O, that's means RONYBRO লিখে সার্চ করলে ফেসবুকে আমাকে পেয়ে যাবেন। আর যারা অলরেডি দেখছেন ফেসবুক থেকে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনি ভিডিওতে লাইকের পাশাপাশি চ্যানেলে লাইক কিংবা ফলো দিয়ে আমার পাশে থাকতে পারেন। দেখুন, বাংলাদেশটা একক কারো বাপের না, একক কারো স্বামীর না। যারা বলে আসছিলেন যে আমার দেশ আমার বাপ স্বাধীন করছে, যারা বলে আসছেন আমার স্বামীর দেশ আমার স্বামী স্বাধীন করছে, জনগণ আপনাদেরকে বৃদ্ধাঙ্গুল দেখায়। বাংলাদেশটা কারো একার না, বাংলাদেশটা বাংলাদেশের সকল জনগণের। সকল জনগণ বলতে সেখানে মুসলমান, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ সকল ধর্মের মানুষের, একক কারোর না। ষোলো বছর ধরে স্বৈরাচাররা শাসন করেছে, সেইখান থেকে মুক্ত করেছে ছাত্র জনগণ, ছাত্র জনতা। আমরা যারা প্রবাস থেকে আন্দোলনে শরিক হয়েছি, আমরা স্বাধীন করেছি দেশকে দ্বিতীয়বারের মতো স্বৈরাচারের হাত থেকে। কিন্তু ভুলে গেলে চলবে না, এই স্বাধীনতা যুদ্ধে, এই আন্দোলনে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই কিন্তু শরিক হয়েছিল, এই আন্দোলনে তারা সামিল হয়েছিল। সুতরাং এককভাবে যারা ভাবছেন যে মুসলমানরা এই স্বৈরশাসনকে বিতাড়িত করেছেন, তারা ভুল। এই আন্দোলনে অনেক হিন্দু ছিল, অনেক উপজাতি ছিল, অনেক খ্রিস্টান ছিল, বৌদ্ধ ছিল। কোনো ধর্মের একক আন্দোলন ছিল না, এটা ছিল ছাত্রদের আন্দোলন। সেই আন্দোলন ধীরে ধীরে রূপ নিয়েছে গণ আন্দোলনে। সেই আন্দোলন বাংলাদেশের মানুষ, সর্বস্তরের মানুষ, সর্বস্তরের জনগণ, ধর্ম বর্ণ নির্বিশেষে কিন্তু এই আন্দোলনে শরিক হয়েছে। সুতরাং এই আন্দোলন একক কারোর না, এই বিজয় এককভাবে কারোর না, এই বিজয় সমগ্র বাংলাদেশের বিজয়। সমগ্র বাংলাদেশিরা যারা আন্দোলন করেছেন তাদের বিজয়। সুতরাং এখন কেন বিজয়ের পরে এই ধরনের লুটপাট, এই ধরনের অগ্নিসংযোগ কিংবা মন্দিরে হামলা?
কেন? কিসের উদ্দেশ্যে? তাদেরকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, যারা আজকে মন্দির ভেঙেছেন তাদেরকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, এগুলা বন্ধ করেন অবিলম্বে। যা ভেঙেছেন ভেঙেছেন, এগুলা নির্মাণের দায়িত্ব বাংলাদেশ সরকারের নিতে হবে। যাদের বাড়িতে আগুন দিয়েছেন তাদের বাড়িঘর নির্মাণের দায়িত্ব বাংলাদেশ সরকারের নিতে হবে। কারণ এই দেশটা কারো একার না, এই দেশটা কারো কোনো ধর্মের একার না, সকল ধর্মের মানুষ এখানে ভেদাভেদ ভুলে থাকার জন্য দেশ থেকে স্বৈরাচার বিতাড়িত করা হয়েছে। আমি এদের যারা এই ধরনের ঘৃণিত কাজ করেছেন তাদেরকে আমি নিন্দা জানাই, আপনাদেরকে থু থুথু দিলাম আপনাদেরকে। যারা এই ধরনের কাজ করেছেন তাদেরকে মনে করিয়ে দিতে চাই, গাজায় যখন হামলা হয়, বিভিন্ন দেশে মুসলমানদের উপর যখন হামলা হয়, আপনারা এটার প্রতিবাদ করেন, আমরা এটার প্রতিবাদ করি। কারণ মুসলমানের উপর হামলা হয়েছে, এটা আমাদের খারাপ লাগে, আমাদের বুক ভেসে যায় অশ্রুতে। ঠিক তারাও মানুষ, যারা হিন্দুদের উপর আক্রমণ করেছেন এই হিন্দুরাও কিন্তু মানুষ। তাদের বহির্বিশ্বে যেই সব দেশে হিন্দুরা ছড়িয়ে ছিটিয়ে আছে তাদের কিন্তু আজকে বুক ভেসে যায় এই কষ্ট দেখে। আপনারা ভুলে যান, আপনারা ভুলে যান এসব ভেদাভেদ, আপনারা ভুলে যান এসব দলাদল। বাংলাদেশ কোনো দলের একার না, বাংলাদেশটা কোনো ধর্মের একার না, এখানে সব দলের মানুষ থাকবে। আমরা যারা স্বাধীনতা চেয়েছি সব দলের মানুষের জন্য চেয়েছি, আমরা একক কারো পক্ষের জন্য এই স্বাধীনতা চাইনি, স্বৈরাচার বিদায় করা হয়নি। এখানে সবাই থাকবে, মিলেমিশে থাকবো। এই বাংলাদেশটা হবে সবার, সবার সমান অধিকার। একজন মুসলমান যেমন তার অধিকার আছে থাকার, একজন হিন্দুরও তেমন অধিকার আছে, একজন খ্রিস্টানেরও তেমন অধিকার আছে। সেই যে ধরনের সুবিধা ভোগ করবে একজন মুসলমান, ঠিক অনুরূপ সেই ধরনের সুবিধা ভোগ করবে একজন হিন্দু, ঠিক সেই অনুরূপ সুবিধা ভোগ করার অধিকার আছে একজন খ্রিস্টানের, একজন বৌদ্ধের। আমি এই নেক্কারজনক এই হামলার আমি প্রতিবাদ করছি এবং আমি বলতে চাই বাংলাদেশ সরকারকে, যারাই সরকার গঠন করবে, অন্তর্বর্তীকালীন সরকার, তাদেরকে অনুরোধ করব তারা যেন এর ক্ষতিপূরণ দেয়। এই যে মন্দির ভেঙেছে তার এই মন্দির যেন পুনর্গঠন করে দেয়, যাদের ঘরবাড়ি জ্বালিয়েছেন তাদের ঘরবাড়ি যেন আবার পুনর্নির্মাণ করে দেয়। আমি গতকালকে ভিডিওতে বলেছিলাম যে আমরা পাহারা দিচ্ছি, পাহারা দিচ্ছি সত্য কথা, কিন্তু তার মধ্যেও অনেক মন্দিরে অনেক বাড়িঘরে আগুন দেওয়া হয়েছে, যার ফুটেজ আপনারা আমাদের আমাকে পাঠিয়েছিলেন আমার ভিডিও দেখার পরে, ভাই দেখেন আপনি বলছেন কিন্তু এটার সত্যতা কিন্তু আছে, ভিডিও পাঠিয়েছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আমরা চাই একটা মিলেমিশে শান্তি। আমাদের যত খোঁচাখুচি, যত গুতাগুতি, যত মারপিট, রক্তপাত আমাদের এশিয়ার ভিতরে হয়। আপনি ইউরোপের দিকে তাকিয়ে দেখেন, এই যে আমি চলছি, এখানে চলছি, কেউ আমাকে জিজ্ঞাসা করছে না আপনি কোন ধর্মের লোক, কেউ জিজ্ঞাসা করছে না, সবার সমান অধিকার। আমি হই বাংলাদেশি, হই ইন্ডিয়ান, হই ইটালিয়ান, হই ইউরোপের যে কোনো দেশের, কেউ আমাকে জিজ্ঞাসা করছে না, কেউ আমার অধিকার নিয়ে আমার অধিকার হরণ করছে না। ওরা যে ধরনের অধিকার পায়, যে ধরনের সুযোগ সুবিধা পায় একজন ইটালিয়ান কিংবা একজন ইউরোপিয়ান, আমি একজন বাংলাদেশি হয়ে এখানে সমস্ত অধিকার পাই, সমস্ত অধিকার পাই আমি। তাহলে বাংলাদেশে কিংবা ইন্ডিয়ায় কিংবা শ্রীলঙ্কা কেন হবে না? এশিয়ার দেশগুলো এমন কেন? পাকিস্তান এমন কেন? সবাই সবার রক্ত চষতে চায়। আমরা মানুষের চাইতে আমরা ড্রাগন বেশি, আমরা দানব বেশি। আমরা যতটুকু মানুষ তার চাইতে বেশি আমরা পশু, আমরা রক্ত চষে খাই সাধারণ মানুষের। এগুলো বন্ধ করতে হবে অবিলম্বে। এই দেশ, এই অর্জন তখনই সার্থক হবে যখন এর সুবিধা প্রতিটি ধর্মের মানুষ পাবে, প্রতিটি গরিব মানুষের ঘরে এই এর সুবিধা পাবে, তখনই এই আন্দোলন সার্থক হবে। যারা হরিলুট করছেন, ডাকাতি করছেন এই দুদিনে, আপনারা কার জন্য করছেন? এই সুযোগটা, এই যে চার দিন হয়ে গেল স্বৈরাচার বিদায় হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে, এই চার দিনের সুযোগ সুযোগ সুবিধা যারা খোঁজে, এই যে অন্যের আগুন দেওয়া ঘরে যারা আলু পুড়ে খেতে চেয়েছেন, তাদেরকে বলবো সবাইকে আইনের আওতায় আনা হবে। সবাইকে আইনের আওতায় আনার জন্য আমি আকুল আবেদন করব। এগুলো বন্ধ করেন। এই দেশ সবার দেশ, সবাই শান্তিতে থাকবো। এই দেশ কারো একার না, কারো একক স্বামীর না, কারো একক বাপের না। যারা বলে আসছেন এই দেশ আমার দেশ, আমার বাপ স্বাধীন করছে, বাপ স্বাধীন করছে আপনার পরিবারের জন্য, আপনার স্বাধীন আপনার স্বামী স্বাধীন করছে আপনার পরিবারের জন্য। এইসব ভুলে যান। বাংলার মানুষ লড়তে জানে, বাংলাদেশের মানুষ স্বাধীনতা চায়, বাক স্বাধীনতা চায়, বেঁচে থাকার স্বাধীনতা চায়, সুন্দর একটি সমাজ ব্যবস্থা চায়, সুন্দর একটি রাষ্ট্র ব্যবস্থা চায়। ইনশাল্লাহ সেটা হবে, ইনশাল্লাহ হবে। আর যারা এই ধরনের লুটপাট, যারা এই ধরনের অগ্নিসংযোগ করছেন, মন্দির ভাঙছেন, তাদেরকে বলে দিচ্ছি, হুঁশিয়ারি করে দিচ্ছি, কাউকে ছাড় দেওয়া হবে না, কাউকে ছাড় দেয়া হবে না। এই আন্দোলন কোনো দলের পক্ষে হয়নি, এই আন্দোলন কোনো দলের বিপক্ষে হয়নি, এই আন্দোলন হয়েছে ন্যায় প্রতিষ্ঠা করার জন্য, অন্যায়ের প্রতিবাদ করার জন্য। সবাই মিলেমিশে থাকবো আমরা। যে যেখান থেকে দেখছেন ভিডিওটি, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।